এখন এই সিস্টেমটি মোটামুটি নর্থ নর্থ ইস্ট ওয়ার্ডস ডাইরেকশানে মুভ করবে এবং এর ডিপ্রে এর যে ডিপ ডিপ্রেশন ইনটেনসিটিটাও মেনটেন করবে আজকে সন্ধ্যে পর্যন্ত আজকে সন্ধ্যে পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইনটেনসিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায় উইথ হেভি টু ভেরি হেভি রেনফল প্লেসেস উইথ এক্সেপশনালি হেভি রেন্সেপনালি হেভি রেন মোর দ্যান থার্টি সেন্টিমিটার সাউ হিমালয় ওয়েস্ট বেঙ্গল সিকিম অন টোয়েন্টি নাইন থার্টিএট আচ্ছা আর লাইট টু মডারেট রেনফল প্রায় সব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সব জায়গাতে আপনার দক্ষিণবঙ্গে এবং তার সাথে ভারী থেকে অতিভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত কিছু জায়গাতে ওবার গ্যাঞ্জেডি ওয়েস্ট বেঙ্গল সাউথ ওয়েস্ট মনসুন আজকে আরও ফার্দার অ্যাডভান্স করেছে সাব হিমালয়ান বেঙ্গলের কিছু অংশ আপনার ইয়ে করেছে ঢুকে গেছে এবং এন্টায়ার সিকিম ঢুকে গেছে সিকিম কভার করে গেছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলরে কিছু পোর্শান কভার করেছে আর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নর্দার্ন লিমিট অফ মনসুন যেটাকে বলে সেটা আমাদের বালুরঘাট স্টেশনের উপর দিয়ে পাস করেছে তবে আমাদের যে গ্যানজেটিক ওয়েস্ট বেঙ্গল গ্যানজেটিক ওয়েস্ট বেঙ্গলে মনসুন কবে ঢুকবে এই মুহূর্তে বলা একটু মুশকিল